তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেলটা দেখে আর টাইটেলটা দেখে অবশ্যই বুঝে গেছো আজকে আমি কী নিয়ে খেলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে নিয়ে খেলতে চলে এসেছি গরুর গাড়ি। আমি গরুর গাড়ির নতুন একটা চিট কোড আমি পেয়ে গেছি। গরুর গাড়িটা আমি আগে খেয়াল করিনি, তো আমি আজকে জানতে পারলাম যে গরুর গাড়িও এই গেমের মধ্যে আছে। তো চলো আমি মাঙিয়ে দিচ্ছি 8011-এ। দেখতেই পাচ্ছ গরুর গাড়িটা। আর আমি আজকে খালি এটা নিয়ে খালি মানে গেম প্লে করবো না, প্লাস একে আমি চালিয়ে দেখবো আর একে জঙ্গলেও নিয়ে যাবো। আর হ্যাঁ বন্ধুরা, এর সাথে সাথে আরেকটাও গাড়ি আছে যেটা রিয়েলিস্টিকে মানে রিয়েলে লঞ্চ হয়েছে এই মাস দুয়েক আগে, আর সব থেকে হাইফাই গাড়ি, ঠিক আছে। সেই গাড়িটা কি সেটাও আজকে ভিডিওটা তোমরা জানতে পারবে। আর চলো তার আগে গরুর গাড়িটাকে নিয়ে একটু ছোটানো যাক, একটু এদিক ওদিক যেয়ে দেখি কেমন চলে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ গরুর গাড়িটা কি সুন্দর চলছে। এদিকে টানের মানে অপশান দেওয়া আছে, এদিকেও যেতে পারবো ওইদিকেও যেতে পারবো, এদিক ওদিক আমি বাঁকাতে পারবো গাড়িটাকে, মানে গরুর গাড়িটাকে। আর এখান থেকে যাচ্ছে দেখো কেমন ঘন্টা টং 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 আওয়াজও উঠছে, খুবই সুন্দর, ঠিক আছে। কিন্তু একটা প্রবলেম আছে, গরুর গাড়িটা প্রচুর স্লো। মানে যেমন গরুর গাড়ি যেমন রিয়েল হয়, তেমন গরুর গাড়ি তো গরুর গাড়ি, নামেও গরুর গাড়ি, কাজেতেও গরুর গাড়ি। কিন্তু এই গরুর গাড়ি নিয়ে এতক্ষণ তো এ করাতে যাবে না। এই আমি একটু এই সাইডটা দেখি এখানে কি লেখা আছে, HL হল কি মিস্টার হল না কি লেখা আছে বন্ধুরা, যাই হোক আমি অত পড়তে পারি না, তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। আর বেশ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো। জঙ্গলে যাবো, জঙ্গলে যে ডাইনোসর আসবে, আর জঙ্গলে যে ডাইনোসর আসে, ডাইনোসরটা শেষ পর্যন্ত আমার সাথে কী করলো সেটাও দেখার জন্য জাস্ট ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা আমার এখানে বিরক্ত লেগে আছে, আর এই গরুর গাড়িকে নিয়ে আর হচ্ছে না, ঠিক আছে। গরুর গাড়িকে বাদ দিচ্ছি আমি এখানে। এবার তোমাদের জন্য নিয়ে চলে এলাম সেই গাড়িটা তোমাদেরকে দেখাতে চলেছি, যে গাড়িটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করেছো। গাড়িটার নাম হচ্ছে বুগাটি। হ্যাঁ বন্ধুরা, বুগাটির যে কোম্পানির টপ মডেলটা সব থেকে যে নিউ লঞ্চ হয়েছে, ও আমি এখানে লাফতে যে পড়ে গেলাম यार। তো নিউলি লঞ্চ হয়েছে ওইটা, সব থেকে দামি গাড়ি বুগাটি কোম্পানির, একদম হাইফাই গাড়ি, সব থেকে দামি গাড়ি ওইটাই। তো চলো এটাকে আমি আজকে মাঙাচ্ছি, ওইটা হচ্ছে 8012। চলো এটা ডায়াল করি, ঠিক আছে। চলে এসছে দেখো, এই দেখো এটা হচ্ছে বুগাটি। এই গাড়িটার কথাই বলছি না, দেখেছো লেটেস্ট, তোমরা ইউটিউবে সার্চ করলে নিতে পারো বুগাটির টপ মডেল, তো দেখবে এই বাইকটাই, ও সরি এই কারটাই দেখাবে। তো চলো আমি এক কাজ করি, এটাকে নিয়ে এখন সিধে যাব জঙ্গলের দিকে। ওকে, তো চলো জঙ্গলে যেয়ে জঙ্গলে কি হলো আমার সাথে সেটা দেখার জন্য বেশ ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা কোনো কারণে গাড়িটা আগুন ধরে গেছিলো, তো গাড়িটাকে আমি সারিয়ে এখন ঘরের সামনে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরোপুরি রিপেয়ার করে আমি রেখে দিয়েছি। চলো এখন এই গাড়িটাকে নিয়ে আমি এখন যাব হচ্ছে তোমার জঙ্গলে। আর এখানে দেখতেই পাচ্ছ গাড়িটার জাস্ট একটু লুকটা দেখো यार, কত সুন্দর। আর ভেতরে ইন্টেরিয়রটা দেখো, কালারটা একদম ওপি, দেখতেই পাচ্ছ। দেখো স্টিয়ারিং এর এটা দেখো পুরো রিয়েল यार রিয়েল। তোমরা ইউটিউবে যেয়ে সার্চ করে নিতে পারো বুগাটি কোম্পানির টপ মডেলটা। চলো আমি এখান থেকে গাড়িটাকে হালকা ব্যাক করে নিলাম, দিয়ে এবার সিধে আমরা এখান থেকে বের করবো মেন গেট থেকে গাড়িটাকে এখান থেকে বের করে সিধে যাবো জঙ্গলের দিকে। আর এখানে খুবই সুন্দর লাগছে গাড়িটা। এখান থেকে জাস্ট পেছনের লুকটা দেখো, কত সুন্দর কাটিংটা, মানে ডিজাইনটা দেওয়া আছে একদম পুরো ফিনিশিং এর সাথে, এত সুন্দর লাগছে। ও আরে আরে আরে, ও হো বন্ধুরা, কত মজবুত গাড়ি দেখতে পাচ্ছ। আরে আমার দরজা দুটো খুলে গেল গাড়ির, আর ওখানে ধাক্কা লাগলো, ওর গাড়ির পেছনের যে মানে এটা গেটটা পুরো ভেঙে দিল यार। আরে আচ্ছা, এখান থেকে যেতে হবে আমার, মানে রাস্তাটা মানে জঙ্গলের রাস্তাটা না, মাঝে মাঝে এখানে ভুলে যায়। ও গাড়ি, আমার বুগাটি শেষ, বুগাটি খতম यार, পুরো দরজাটা ভেঙে চলে গেল। আর এখানে ট্রেন আছে, ধাক্কা লাগে। ওহো বেঁচে গেছি, বাল বাল বেঁচে গিয়ে এক্ষুনি ধাক্কা লেগে। আচ্ছা এখানে আমি কি এই মানে জঙ্গলে যাওয়ার আগে আমি এখানে লাভলাম, কারণ এই টেন্টের উপরে আমি উঠবো। আমি ভাবছি এই টেন্টের উপরে কি আমি উঠতে পারবো? চলো একটা ট্রাই করা যাক यार। টেন্টের উপরে আমি তো উঠার চেষ্টা করছি। ও আরে একদম উপরে উঠে গেলাম, কিন্তু ট্রেনটাকে আমি চালাতে পারবো না। না ট্রেনটাকে মনে হয় আমি চালাতে পারবো না, ট্রেনটাকে চালাতে পারবো না। তো চলো এখান থেকে নেবে আমি যাই এতে জঙ্গলের দিকে। আরে ও হো, আমার মাথা ফেটে গেল আর এখানে লেগে আমি শেষ। তো চলো আমি আবারও চলে এলাম গাড়ি নিয়ে জঙ্গলে যাওয়ার জন্য। সামনেই এবার চলে এসেছি পুরো একদম জঙ্গলের কাছে। আর এই সামনেই একটুখানি যেই একটা গেট আছে দেখতে পাচ্ছ, এই যে গেট, কাঠের বড় গেট, ঠিক আছে, লোহার না, এটা কাঠের মনে হচ্ছে যতটা সম্ভব। হ্যাঁ লাকড়ি, কাঠের না লোহার, যাওয়া হবে, চলো কোনো অসুবিধা নেই। তো আমি এখন চলে এসেছি জঙ্গলে, ঠিক আছে, জঙ্গলে চলে এসেছি আমি এখন। ডাইনোসরগুলো কোথায় আছে এখন সেটা দেখার। আর এখানে চলে এলাম আমি সিধে, এখন যাচ্ছি জঙ্গলে অনেকটাই ভেতরের দিকে চলে এসেছি আমি, কারণ এখানেই মানে আশেপাশে হয়তো ডাইনোসরটা আছে, প্রচুর ভয়ানক ডাইনোসর। কিছু এখানে কেউ এলেই তাদেরকে খেতে আসে ডাইনোসরটা, খুবই মানে ভয়ঙ্কর। আরে ও কিছু আওয়াজ পেলে বন্ধুরা, কিছু একটা আওয়াজ পেলে, তার মানে ডাইনোসরটা এখানেই আশেপাশে আছে। আমি দেখি একটু কোথায়। এই তো এটা, আরে বাপরে আমার সামনে চলে এসেছে, আর পালা এখান থেকে, তাড়াতাড়ি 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 এখান থেকে চলে যেতে হবে। প্রচুর ভয়ঙ্কর, দেখতেই পাচ্ছ কেমন ছুটে ছুটে আসছিল আমাকে খাওয়ার জন্য। আর আমি এখান থেকে সিধে কেটে পড়ি। আমি ঘুরে ওকে মারবো না কি করবো এখন ওটাই ভাবছি। আরে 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 সামনে আর একটা ডাইনোসর। আরে ভাই আমি এখন কি করবো, কোথায় যাবো? ও আরে আরে পায়ে আটকে গেছি তো আমি, ওরা আমাকে ফাঁসিয়ে দেবে। আরে আর সামনে গাছও চলে এলো, ব্যাস ও আমাকে মনে হয় খেয়ে নিল, ব্যাস আমি শেষ, মনে তো হচ্ছে আমি শেষ, ব্যাস আর কোনো কিছু করার নেই। আমি ভেবেছিলাম যে আর বাঁচতে পারবো না, আমি শেষ হয়ে যাবো, কিন্তু সেটাই হলো, আমি পুরো শেষ।